তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দেশি গরুর গাড়ি এসে অনেকগুলা গরু নিয়েছে। এই সব গরুগুলা আমাদের সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে বিক্রি করা হবে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু দেশি। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। দেখতে পাচ্ছেন বাজারে নিয়ে যাচ্ছে, একটা একটা করে নামাইতেছে আর একটা একটা করে নিয়ে যাচ্ছে। প্রচুর গরু আসে আমাদের সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো দেখতে পাচ্ছেন অনেক বড় গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। অনেক সুন্দরভাবে কিন্তু গরুগুলো নামাচ্ছে বিক্রি করার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন মুরব্বীগুলা গরু নামাচ্ছে অনেক সুন্দরভাবে, অস্থির গরু, অনেক সুন্দর গরু। তো আপনাদের আজকে সব গরু নামানো দেখাবো, সাথে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবে। তো আর একটা গরু আছে দেখতে পাচ্ছেন নামাইবো। দেখতে পাচ্ছেন এই বুলবুল থেকে কিন্তু গরু নামাচ্ছে অনেক সুন্দরভাবে, অনেক বড়। কি বাবা যে লাভ দেয় গরু, যদি কারো উপর পরে শেষ, নিশ্চিত ডেট। মুরব্বী আসসালামু আলাইকুম, এই গরুগুলা কি আপনারা কিনে নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, এটা কুষ্টিয়া থেকে কিনে আনা।
কুষ্টিয়া থেকে কিনে নিয়ে আসলেন, এখন বিক্রি করবেন চান্দাইকোনা হাটে।
সাথে
কয়টা নিয়েছেন গরু?
15টা।
15টা গরু নিয়েছেন। 15টা গরু নিয়েছে দেখতে পাচ্ছেন বিক্রি করার জন্য। তো পাশে একটা সাদা গরু নামাচ্ছে অনেক সুন্দর, তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু। কুষ্টিয়া থেকে আইছে 15টা গরু নিয়ে বিক্রি করার জন্য। তো এখন হাটের ভিতরে যাচ্ছে গরুগুলো নিয়ে অনেক সুন্দরভাবে। আর একটা গরু নামছে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, অনেক বড় গরু, দেশি গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। একে একে সব গরুগুলো নামাবে। অনেকগুলো গরু নিয়ে এসে দেখতে পাচ্ছেন এই যে নামাচ্ছে একটা একটা করে গরু, অনেক সুন্দরভাবে নামাচ্ছে। 15টা গরু নিয়েছে, উপায় কি, মাথায় নষ্ট। এখন দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু ঘুম করছে গরুর থেকে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন। রোজার মাস, আল্লাহ বরকত দিক, কামাই রুজির। একে একে সব গরুগুলো নিয়ে যাচ্ছে, অনেক বড় গরু কিন্তু নামাচ্ছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখন হাটের ভিতরে নিয়ে যাচ্ছে, একটা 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 করে নিয়ে যাচ্ছে হাটের ভিতরে। মানে মানুষ এসে তিন চারজন মিলে আইছে, তিন চারজন মিলে মনে করেন যে 15টা 16টা গরু নিয়ে আসে, নিয়ে এসে হাটের মধ্যে নিয়ে যায় বিক্রি করার জন্য। তো সাথে থাকেন, আরো অনেক গরু দেখাবো আপনাদের।
আর একটা গরু কিন্তু হাতের ভিতরে যাচ্ছে, এগুলো থেকে না দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু, দেশি গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। আমি কিন্তু বারবার বলতেছি আপনাদের, সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে আসবেন গরু কেনার জন্য। এই হাটে সর্বোচ্চ বড় গরু এবং ছোট গরু পাওয়া যায়, ঠিক আছে? তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছেন, নামাইলে হাটে নিয়ে যাবো। 100 গরু, গরুর কোনো কমতি নেই। এই গরুটা কিন্তু অনেক ডিস্টার্ব করতেছে, অনেক লাফালাফি করতেছে গরুটা, অনেক সুস্থ গরু। এই গরুটা অনেক খারাপ, খুব লাফালাফি করতেছে গরু। দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু অনেক খারাপ। শুধু তাই নয়, আমাদের এই হাটে অনেক গরু আসে, অনেক বুলবুলি থেকে অনেক গরুগুলো আসছে দেখতে পাচ্ছেন। একটা যাইতেছে আর একটা আসতেছে, একটা যাইতেছে আর একটা আসতেছে। পাশে কিন্তু আরো গরু আছে দেখতে পাচ্ছেন, শুধু এক পাশে দেখাবো হবে না, গাড়ি আছে দেখতে পাচ্ছেন, গাই গরু, এগুলো সব গাই। এই পাশে আর একটা গরু গাড়ি নামাচ্ছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা কালো সার, এটা গাই গরু। একে একে সব গরু নামাচ্ছে অনেক সুন্দর ভাবে। এই হাটে এই পরিমাণ গরু আছে দেখতে পাচ্ছেন। ইনি গরু ফেলা ফেলি দেখা যাচ্ছে। আরো কোন দিক যাইবো এখন, যার মতো কোনো অবস্থায় নাই। তো যে বুলবুল থেকে গরু নামাচ্ছে দেখতে পাচ্ছেন, গরু কিন্তু নামাচ্ছে গরু। এই যে এই মাত্র একটা বুলবুলি আসছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে কিন্তু আমাদের এই বিখ্যাত চান্দাইকোনা হাটে। গাই গরু, দুটো ষাঁড় গরু আছে বিশাল বড়। তো এখন নামাবে, আপনাদের দেখাবো। এই একটা নামবে আর একটা নামবে কিন্তু, এই আর একটা নামবে, অনেক বড় গরু দেখতে পাচ্ছেন। এই গরুগুলো যারা কিনতে চান তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে।
যা গরু ভালো লাভ হবে, 150 পার হবে।
গরু বলে ভালো লাভ হবে, 150 পার হইব। এই গরুটা 1,50,000। একে একে সব গরু নামাচ্ছে অনেক সুন্দরভাবে।
দেখতে পাচ্ছেন গরু ঘোড়া টাইমে ছিল নামানো, গরু নামানোর সিস্টেম, গরু কষ্ট পাইছে, ব্যথা পাইছে। বেচলেন নাকি একা কিনে নিয়ে গেলেন? দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু গরুগুলা নামাচ্ছে, আমি কিন্তু অন্য পাশে আইছি। অনেক সুন্দর গরু নামাচ্ছে। তো বিশাল বড় একটা গরু নামাচ্ছে, খরচ। দেখতে পাচ্ছেন গরুটা নামানোর হাতে হাতে মনে করেন যে ব্যাপার কিন্তু হাজির, প্রতি মুহূর্তে ব্যাপারে হাজির। তো পাশে আরো আছে, দেখাচ্ছি, সামনে থাকবেন। এই গাড়িতে আরো দুইটা গরু আছে, অনেক বিশাল বড় লাল গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু। এই পাশে ঘুরঘুরিতে গরু আছে, তো গরুগুলো নামাচ্ছে দেখতে পাচ্ছেন, খুব নিখুঁত ভাবে গরুগুলো নামাচ্ছে, নামানো হয়, দেখা জানি না।
যাদের কাছে বেশি টাকা পয়সা আছে, টাকা পয়সা নিয়ে ভিড়ের মধ্যে যাবে। যাদের কাছে বেশি টাকা পয়সা আছে, টাকা পয়সা নিয়ে ভিড়ের মধ্যে।
তো দেখতে পাচ্ছেন বিশাল একটা লাল সাপ নামাচ্ছে, অনেক বড় কিন্তু অনেক সুন্দরভাবে নামাইলো। নামে কিন্তু হাটে নিয়ে যাবো, অনেক বড় সার। দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু অনেক বড় সার আইছে, কালো সেমনি গরু, বিশাল বড়।
গরু কিন্তু আরো আসতেছে। এখন কিন্তু দুপুর 12টা বাজে, এখনো কিন্তু গরু আসতেছে অনেকগুলা সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। এই যে ঢাকার ব্যাপারে ট্রাক ঢুকতেছে, যারা ঢাকা থেকে আইছে গরু কেনার জন্য ওই ট্রাকে করে নিয়ে যাবো। সর্বোচ্চ বড় বড় ট্রাক আইছে হাটে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু নামাইলো গরুটা, নিখুঁত ভাবে নামাইলো, কষ্ট জানি না পাই। তো বিশাল বড় আমাদের বিখ্যাত সেই চান্দাইকোনা হাট। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ, এখনো কিন্তু গরু আসতেছে, অনেক গরু আসে আমাদের এই বিখ্যাত চান্দাইকোনা হাটে, প্রচুর গরু আসে। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট। তো যারা গরু কিনতে চান তারা অবশ্যই আসবে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো দেখতে পাচ্ছেন এই লাইনে পুরা গরু বেঁধে রাখছে, এখন একটু কম সকালবেলা, তো একটু পরে আরো আসবে গরু। মনে করেন যে মানুষের থেকে গরুর সংখ্যা অনেক বেশি থাকে আর অনেক কেনা বেশি হয় আমাদের এই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো যারা অবশ্যই গরু কিনতে চান তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আমাদের এই হাটটি লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার।